চলে আসলাম আগামীকাল বুধবার দুই জুলাইয়ের আট বিভাগের বিস্তারিত আবহাওয়ার আপডেট নিয়ে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ আশেপাশের এলাকায় দিনভর আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। বিকেলের দিকে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকা ও নিম্নাঞ্চলে পানি জমে যাওয়ার আশঙ্কা। ময়মনসিংহ ও আশেপাশের জেলায় সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী, নওগাঁ, নাটোরসহ এলাকায় তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, তবে বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁওয়ে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। সকাল ও সন্ধ্যায় মেঘলা আকাশ দেখা যেতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা ও বাগেরহাটে আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা ও ঝালকাঠিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, বিশেষ করে দুপুরের পর। সতর্কতা: সকল উপকূলীয় অঞ্চলের জন্য তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত বহাল রয়েছে। নদী ও সমুদ্র যাত্রায় সাবধানতা অবলম্বন করুন। সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।